প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আশা করি সামনের দিনগুলো আমাদের সকলের ভালো কাটবে। বন্ধুরা, বরাবরের মতো মাইটেক বাংলা চ্যানেলের আজকে একটি নতুন চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং বন্ধুরা, আপনারা যারা যে এ্যাকমি ল্যাবরেটরিস লিমিটেডের চাকরির জন্য অপেক্ষা করেছিলেন, আশা করি তাদের জন্য ভালো একটি চাকরির অপরচুনিটি রেখেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব এ্যাকমি ল্যাবরেটরিস তারা কী কী পদে লোক নিয়োগ করবে, আবেদন আপনাকে কীভাবে করতে হয় এবং কী কী পদ তারা এখানে রেখেছে ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি পুরোটি ভিডিওটি দেখবেন এবং মাইটেক বাংলা চ্যানেলের নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, যাতে করে এরকম চাকরি রিলেটেড ভিডিও বন্ধুরা প্রকাশিত হওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনি মুঠোফোনে অথবা আপনার কম্পিউটারে। তো বন্ধুরা, চলুন দেখি তারা কি কি পদ আমাদের জন্য রেখেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আর দেশের ঔষধ শিল্পের অন্যতম প্রতিষ্ঠিত এবং নেতৃস্থানীয় ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান দি এ্যাকমি ল্যাবরেটরিস লিমিটেডের নিম্নোক্ত পদে নিয়োগের জন্য উপযুক্ত প্রার্থীদের কাছে তারা দরখাস্ত আহ্বান করছে। অর্থাৎ তারা যে সার্কুলারটি দিয়েছে সেই সার্কুলারে কিন্তু বন্ধুরা উপযুক্ত প্রার্থী অর্থাৎ যাদের প্রবৃত্তি রয়েছে সেরকম প্রার্থীদের সাথে দরখাস্ত আহ্বানের কথা এসে এই সার্কুলারের মাধ্যমে তারা উল্লেখ করেছে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম হচ্ছে, প্রথমে আমরা যে পদটি দেখতে পাচ্ছি পদের নাম হচ্ছে ড্রাইভার এবং এই ড্রাইভার পদে একজন প্রার্থীকে আবেদন করতে গেলে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ pick up delivery van, Mercedes Range Rover এবং বিএম বিএমডাব্লিউ সহ অন্যান্য হাইটেক গাড়ি চালানোর ন্যূনতম দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে ড্রাইভার পদে এই প্রতিষ্ঠানে এই চাকরিটি মূল্য করতে গেলে। প্রার্থীকে কোম্পানির যে কোনো অফিস, ডিপো এবং স্থানের দায়িত্ব পালনের জন্য আপনাকে সদা প্রস্তুত থাকতে হবে। যে সকল গাড়ি চালানোর অভিজ্ঞতা রয়েছে সিভিতে তা উল্লেখ করতে হবে এবং একজন প্রার্থীর বয়স সর্বোচ্চ চল্লিশ বছর করতে হবে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও সমস্যা হয় প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। অর্থাৎ ড্রাইভার পদে আপনারা চাকরি করতে গেলে আপনাকে দুই থেকে তিন বছর অভিজ্ঞতা লাগবে এবং এই প্রতিষ্ঠানের যে কোনো অফিসে আপনাকে দায়িত্ব পালন করতে গেলে সেখানে আপনাকে দায়িত্ব পালন করতে হবে এবং বয়স হতে হবে সর্বোচ্চ চল্লিশ বছর। তো ড্রাইভার পদে আবেদন করতে গেলে একজন প্রার্থীর আবেদন করার পরে যে সকল বেতন ভাতা এবং সুযোগ সুবিধা প্রোভাইড করবে সেগুলো তার এখানে উল্লেখ করে আকর্ষণীয় বেতন তাকে প্রদান করা হবে এবং প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা রয়েছে, বাৎসরিক বেতন বৃদ্ধির ব্যবস্থা রয়েছে এবং বাৎসরিক পাঁচটি বোনাস তাদের রয়েছে। অন্যান্য প্রতিষ্ঠানে যেহেতু একটু কম থাকে, সেক্ষেত্রে কিন্তু এ্যাকমি ল্যাবরেটরিস লিমিটেড তারা বার্ষিক পাঁচটি বোনাসের ব্যবস্থা রয়েছে এবং কর্মী কল্যাণ তহবিল উপভোগ রয়েছে, পদোন্নতির সুযোগ রয়েছে এবং গ্র্যাচুইটি এবং জীবন বৃত্তান্ত জীবন বীমা তাদের কিন্তু রয়েছে। বেশ ভালো সুযোগ সুবিধা রেখেছে ড্রাইভার পদে এই চাকরিটি সুযোগ সুবিধার ক্ষেত্রে। তো বন্ধুরা, আপনারা যারা এই প্রতিষ্ঠান অর্থাৎ দি এ্যাকমি ল্যাবরেটরিজ লিমিটেডে চাকরি করতে চায় তাদের কিন্তু আগামী সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন দি এ্যাকমি ল্যাবরেটরিজ লিমিটেডের বরাবরে। আপনাকে পূর্ণ জীবন বৃত্তান্ত রেডি করতে হবে এবং সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন করবে এবং জাতীয় পরিচয় করবে এবং প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স ফটোকপি সহ তাদের যে ঠিকানা রয়েছে ওট ডিলা একমি এক বাই চার কল্যাণপুর মিরপুর রোড ঢাকা বারোশো সাত ঠিকানা জমা দেওয়ার অনুরোধ করেছে। তো আপনারা যাবতীয় ডকুমেন্টস আপনার প্রস্তুত করে খামে করে এবং খামের উপরে আপনার পদের নাম উল্লেখ করে সতেরোই এপ্রিলের মধ্যে তাদের নির্ধারিত যে ঠিকানা রয়েছে সেই ঠিকানার জন্য আপনাকে পাঠিয়ে করার অনুরোধ করেছে। বন্ধুরা, আশা করি আপনাদের জন্য এ্যাকমি ল্যাবরেটরিজের ড্রাইভার চাকরিটি অনেক হেল্পফুল হবে। কারণ বন্ধুরা, অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ।